হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 20 তারিখ জানুয়ারি মাসের, আর এখন টাইম হয়ে গেছে 3:30। আর ফাইনালি আমরা চলে এসেছি Z More tunnel দেখতে। 13 তারিখে PM Modi এসে ওপেনিং করে গিয়েছিল। আমরা তারপরে চেষ্টা করেছিলাম 16 তারিখে একবার আসার, আপনারা জানেন যারা আগের ভিডিও দেখেছেন, কিন্তু প্রচণ্ড স্নোফলের জন্য আমরা আসতে পারিনি। তো আজকে ভাবলাম যে সময় আছে টানেলটা দেখে আসি। তো এইটা হচ্ছে টানেলের ঢোকার মুখ। টানেলের রাস্তা শুরু হচ্ছে গাগানগিয়ার থেকে। গাগানগিয়ার থেকে বেশ কিছুটা আসার পরে, প্রায় 4-5 কিলোমিটার আসার পরে এই টানেল শুরু হচ্ছে। এখানে তো একদম জ্যাকেট ট্যাকেট পরে রেডি, বাট অত ঠান্ডা নেই এখানে।
হ্যাঁ, ওপরে অতটা ঠান্ডা।
হ্যাঁ, এবারে জানি না বরফের কি অবস্থা, সেরকম বরফ কিন্তু স্টে হচ্ছে না, বরফ পড়ছে বাট স্টে হচ্ছে না, মেল্ট হয়ে যাচ্ছে। আর আমরা আগে যেতাম ওই নিচে দিয়ে একটা রাস্তা আছে, এই যে গ্রামের মধ্যে দিয়ে, এটা গাগানগিয়ার বলে, যেটা নিচে দিয়ে Sonmarg-এ গিয়ে উঠেছে। আর এখন আমরা এই যে টানেলে ঢোকার মুখ, এখান থেকে এই পাহাড়টা চিরে টানেলটা বেরিয়েছে Sonmarg-এর মুখে। 6.5 কিলোমিটার লম্বা টানেল। এই টানেলটার জন্য অনেক সুবিধা হয়ে গেছে। Sonmarg বছরে 3 মাস ডিসকানেক্টেড থাকতো, কারণ নিচে দিয়ে যাওয়া পসিবল হতো না, নিচে প্রচণ্ড বরফ, এখানে তো কমই বরফ, 4x4 গাড়ি ছাড়া ইম্পসিবল ছিল। তো এখন কি হবে, এখন সব গাড়িই যেতে পারবে, কিন্তু অতিরিক্ত স্নোফল হলে সেই দিনটা বাদ দিয়ে বাকি সব দিন যেতে পারবে। আগে কি হতো, স্নোফল হোক বা না হোক, গাগানগিয়ার থেকে যেখান থেকে এটা শুরু হচ্ছে এই রাস্তাটা, সেখান থেকে কোনো 4x4 গাড়ি ছাড়া ছাড়তো না, বা স্নোচন গাড়ি ছাড়া ছাড়তো না। এখন আর সেরকম কোনো ব্যাপার নেই, এখন যে কোনো গাড়ি যেতে পারবে। টুরিস্টদের প্রচুর প্রবলেম হতো, গাগানগিয়ার থেকে এক্সট্রা টাকা খরচা হতো প্রথম কথা। 2 নম্বর কথা, গাড়ি একটা রিস্কও থেকে যেত এত বরফের মধ্যে দিয়ে আসা। সেইগুলো সব কিছুর মুশকিল আসান হলো এই টানেলটার জন্য। তো চলুন এখন টানেলটা আমরা পার হই, পার হয়ে ওই পারে গিয়ে বেরাই, দেখি ওই পারে সৌন্দর্যটা কেমন লাগে। যেমন আমরা আটেল টানেলে গিয়েছি, যারা আটেল টানেল গিয়েছেন তারা জানেন হিমাচলের এই পাশে মনে হয় একরকম অন্যরকম দুনিয়া, আর টানেল পারে ওই পারে গেলে মনে হয় অন্য দুনিয়ায় চলে এসেছি। বাট এখানকার এক্সপিরিয়েন্স কেমন সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে, এবং আমরা নিজেরাও দেখবো। এই হচ্ছে টানেলের এই পাশের দুনিয়া। অনেক টুরিস্টের গাড়ি কিন্তু এখানে রেখে টানেলে ছবি তুলছে বা এনজয় করছে। চলুন এবারে পার হয়ে ওই পারে যাই, দেখি ওই পারের ভিউটা কেমন। ফাইনালি আমরা ঢুকছি টানেলের মধ্যে। Welcome Sonmarg tunnel. Welcome to Sonmarg tunnel. বেরিয়ে গেলাম টানেল থেকে। দেখুন এক অন্য দুনিয়ায় চলে আসলাম আমরা।
দেখুন এক অন্য দুনিয়ায় চলে আসলাম। এইদিকে পাহাড়ের মাথায় স্নোফল হচ্ছে অলরেডি, দেখেই বুঝতে পারছেন সব মেঘ করে আছে। আমরা বেরিয়ে চলে আসলাম টানেলের এই পাশে Sonmarg এর দিকে। প্রচন্ড ঠান্ডা এখানে ফিল হচ্ছে, ওই পাশে কিছু মনেই হচ্ছিল না। 6.5 কিলোমিটার আমরা পার করলাম, নর্মাল স্পিডে এসেছি, বেশি স্পিড ছিল না। তো 12-13 মিনিট সময় লেগেছে, 40-42 স্পিডে গাড়ি চালাচ্ছিলাম, খুব বেশি স্পিডে চালাইনি। আমরা বানিহাল টানেল পার করেছিলাম 9 কিলোমিটারের উপরে, ওটা 8 মিনিট পার করেছিলাম। তখন ইকোস্পোর্ট নিয়ে গেছিলাম একটু স্পিডে। আজকে তো আমার পুরোনো গাড়ি নিয়ে এসেছে সুইফট নিয়ে। তো যাই হোক, আমরা আটল টানেলও পার করেছিলাম, সেই ভিডিও তখন আমরা ভিডিও আপলোড করিনি, ভিডিও করেছিলাম। আটল টানেল পার করতে আমাদের সময় লেগেছিল 15 মিনিট মতো। যাই হোক, এবার এই পাশ থেকে টানেলটা আপনাদের দেখাই। দেখুন, এটা হচ্ছে টানেলের আরেকটা মুখ, মানে Sonmarg এর দিকে বেরোনোর পরে এই হচ্ছে অবস্থা। এখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর আমরা নিচে দিয়ে আসলে এতদিন এই রাস্তা দিয়ে আসতাম, এখান থেকে যে রাস্তা চলে গেছে এই আগে। আর টানেল চালু হয়ে গেছে, এখন টানেলের মধ্যে দিয়ে এই পাহাড়ের নিচে দিয়ে আমরা উল্টো দিকে বেরোতে পারবো। অলরেডি স্নোফল হচ্ছে, হালকা হালকা স্নোফল হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ, হালকা হালকা হচ্ছে।
স্নোফল শুরু হয়ে গেছে, দেখুন পাহাড়ের মাথায় অবস্থা একদম পুরো। এখন আর স্নোফল হলে কোনো চাপ নেই, আমরা বেরিয়ে যেতে পারবো, টানেল রেডি হয়ে গেছে।
হ্যাঁ, টানেল দিয়ে
কারণ এই 6 কিলোমিটার পার হয়ে গেলে ওইদিকে আর স্নোফল হচ্ছে না, এইটুকু নিশ্চিত। আগে যে ফেসে যাওয়ার ভয়টা ছিল, সেই ফেসে যাওয়ার ভয়টা কিন্তু আর নেই, ঠিক আছে?
আর নেই, একদমই না।
এইটা কিন্তু একটা দুর্দান্ত জিনিস হয়েছে। ধীরে ধীরে যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হচ্ছে, দেখুন পাহাড়ের মাথায় কত স্নো, এবং ওয়েদার দেখুন একদম মনে হচ্ছে এক্ষুনি স্নোফল হবে। ইভেন হচ্ছে নিচে দু একটা দু একটা করে ঈশানের গায়ে বোঝা যাবে, বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, পড়ছে পড়ছে, হালকা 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 পড়ছে।
হ্যাঁ, খুবই হালকা বোঝা যাচ্ছে দেখুন। তো এখানে কোনো প্রেডিকশন লাগে না Sonmarg এ, যখন তখন স্নোফল হতে পারে। এটাই বলবো যে আস্তে আস্তে যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হচ্ছে, জাস্ট কল্পনা করার বাইরে। ত্রিকুট পাহাড়ের বুক চিরে ট্রেন চলছে, যেটা কাটরা থেকে বানিহাল কানেক্ট করেছে। তবে আমাদের বাড়ির পাশের টানেল, আমরা সব থেকে লেট আসলাম। অনেক ইউটিউবার এসে ভিডিও বানিয়ে গেছে, কিন্তু আমরা সত্যি কথা বলতে গেলে সময় পাইনি। প্রথমে 14-15 তারিখে আমাদের ট্যুর ছিল, 15 তারিখের পরে যখন 16 তারিখে আমরা সময় পেয়েছিলাম, তখন প্রচণ্ড স্নোফলের জন্য আসতে পারিনি। তারপরে 17 তারিখ স্নোফল হয়েছিল, 18, 19, আজকে হচ্ছে 20 তারিখ। আমাদের 6-7 দিন মতো লেট হয়ে গেল, কোনো ব্যাপার না। আমাদের বাড়ির পাশে এই টানেল, যখন খুশি আমরা আসতে পারি। তো এইটাই দেখানোর জন্য আজকে আসা। এবার একবার Sonmargটা রাউন্ড মারবো, আর স্নোফল হচ্ছে যদি হয় তো হোক, কোনো সমস্যা নেই। স্নোফল একটু এনজয় করে বাড়ির দিকে রওনা দেবো। ঠান্ডা প্রচণ্ড এখানে, আর ওয়েদার কিন্তু একদম মানে কি বলবো, মেঘ করে চারিদিকে একদম পুরো কালো মেঘে ঢেকে গেছে। টাইম হয়ে গেছে এখন 4টে, তারপরেও মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।